Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করব প্রান্তিক প্রকাশনীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এটি ভুইয়া ও সাহার লেখা। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করব তা হলো পরিবেশের জন্য ভাবনা, অর্থাৎ প্রথম অধ্যায়। এই অধ্যায়ের পার্ট ওয়ান অর্থাৎ শর্ট কোশ্চেনের যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো ভিডিও বানিয়ে এই এই ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে। কেউ যদি দেখে না থাকো তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে কিন্তু দেখে নিবে। আজকে আলোচনা করব দুই মার্কের প্রশ্ন উত্তর। অনেকে কমেন্ট করেছো যে এই অধ্যায়ের বড় কোশ্চেনগুলোর উত্তর দেখিয়ে দেওয়ার জন্য, তো সেই রিকোয়েস্টে আজকে হাজির হয়ে গেলাম দুই মার্কের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো প্রথম কোশ্চেনটা দেখা যাক। প্রথম কোশ্চেনটা একটু বইয়ের সাথে দেখবে, কিন্তু বইয়ে রয়েছে দেখো একটু চেঞ্জ রয়েছে শুধু। হুম তো বইয়ের কোশ্চেনটি রয়েছে এইরকম, দেখে নাও। ভবিষ্যতে পরিবেশের ওপর বিশ্ব উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাব উল্লেখ করো। তাহলে পরিবেশের ওপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব, ঠিক আছে। তাহলে এক নম্বর কোশ্চেন, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান। এবার সম্ভাব্য দুটি প্রভাব দেখে নাও। এক নম্বর, আবহাওয়ায় অনেক পরিবর্তন ঘটবে, প্রবল বন্যা, খরা, ঝড় ঝঞ্ঝা ইত্যাদি হবে, এটা এক নম্বর। দুই নম্বর, মেরু অঞ্চলে প্রচুর পরিমাণে বরফ গলবে, ফলে সমুদ্রের জলতলের উচ্চতা বেড়ে উপকূলবর্তী এলাকাকে ডুবিয়ে দেবে। যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চিন আমি বলে দেবো, সেগুলোকে কিন্তু তোমরা ভালো করে করে নেবে। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, এটাকে ভালো করে কিন্তু তোমরা করে নিও। এরপরে চলে আসবো দুই নম্বর কোশ্চিন। দুই নম্বর কোশ্চিনটি রয়েছে বিশ্ব উষ্ণায়ন কি বা বিশ্ব উষ্ণায়ন বলতে কি বুঝো। এটা দেখো দু হাজার বাইশ সালে অলরেডি কিন্তু কোশ্চিনটা এসেছিল, তাহলে বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট কোশ্চিন রয়েছে। দেখে নাও বিশ্ব উষ্ণায়ন। বর্তমান শিল্প এবং জ্বালানির প্রয়োজনে বনভূমি ধ্বংস করার ফলে সিও টু গ্যাস, মানুষ ও জীবজন্তুর মলমূত্র ও বিভিন্ন জৈব পদার্থ বজ্র পদার্থের পচন, ধান চাষ ইত্যাদির কারণে মিথেন গ্যাস এবং রেফ্রিজারেটর, মোটর গাড়ি, প্লাস্টিক ইত্যাদি শিল্পের কারণে সিএফসি গ্যাস এর পরিমাণ বায়ুমণ্ডলে বেড়ে যাচ্ছে। এর ফলে পৃথিবীপৃষ্ঠ থেকে কর্তৃক বিকীর্ণ ইনফ্রারেড রশ্মি বায়ুমণ্ডলে বেশি পরিমাণে শোষিত হচ্ছে। তাই পৃথিবীর গড় উষ্ণতা প্রতি বছর প্রায় zero point zero five degree Celsius বৃদ্ধি পাচ্ছে। একে বিশ্ব উষ্ণায়ন বলে। তিন নম্বর কোশ্চেনটিতে চলে আসবো। তিন নম্বর কোশ্চেনটি রয়েছে বায়ুমণ্ডলের কোন স্তরে চাপ সর্বোচ্চ হয় তা কারণসহ উল্লেখ করো। এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, দু হাজার কুড়ি সালে কিন্তু কোশ্চিনটা এসেছিলো দুই মার্কের জন্য। তাহলে যেগুলো ইম্পর্টেন্ট বলছি সেগুলোকে ভালো করে করে নাও, তাহলে এখান থেকে তোমরা অলরেডি একটা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখে নাও, বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে ট্রোপোস্ফিয়ারের চাপ সবথেকে বেশি। তাহলে বুঝে গেলে যে ট্রোপোস্ফিয়ারের চাপটা সবচেয়ে বেশি হয়, তার কারণ যে বিভিন্ন গ্যাসীয় উপাদান এবং ধূলিকণা এই স্তরে বিরাজমান, তাই এই স্তরের চাপটা বেশি থাকে। তো একটু কারণটা দেখে নাও। এই স্তরে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সহ বায়ুমণ্ডলের মোট গ্যাসীয় ভরের প্রায় পঁচাত্তর পার্সেন্ট গ্যাস থাকে বলে এই স্তরের চাপ বেশি। চার নম্বর কোশ্চিনে চলে আসবো। তারপরে চার নম্বর কোশ্চিনটি অর্থাৎ থ্রি পয়েন্ট ফোর দেখে নাও একটু। থ্রি পয়েন্ট ফোরটি রয়েছে স্থিতিশীল উন্নয়নের ধারণা কি? স্থিতিশীল উন্নয়ন ধারণা। তো দেখে নাও প্রথমত স্থিতিশীল উন্নয়নের সংজ্ঞা। স্থিতিশীল উন্নয়ন হলো সেই উন্নয়ন যা বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটায়, ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর সামর্থ্যের সঙ্গে আপোষ না করে। এর ফলে পৃথিবীর প্রাকৃতিক উৎসের সীমার মধ্যে বর্তমান এবং ভবিষ্যতের পরিবেশগত, অর্থনৈতিক এবং সামাজিক উন্নতি ঘটবে। এরপরে স্থিতিশীল উন্নয়নের প্রয়োজনীয়তা। তাহলে প্রয়োজনীয়তাগুলো কি কি? এক নম্বর, নম্বর যেহেতু নেই এখানে, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণ এবং এর ওপর নির্ভরতা কমিয়ে নবীকরণযোগ্য ও অপ্রচলিত বিকল্প শক্তি উৎসের ব্যবহার করা। ব্যাস, এতদূর পর্যন্ত তোমরা লিখে নিবে। তারপরে চলে আসবো পাঁচ নম্বর কোশ্চিনটি, মিথেন হাইড্রেট কি? একটা very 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 important question. তাহলে বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট রয়েছে। দু হাজার আঠেরো সালে অলরেডি কিন্তু এই কোশ্চিনটা এসেছে। তো দেখে নাও মিথেন হাইড্রেটের সংজ্ঞা একদম চটপট করে। মিথেন হাইড্রেট নির্দিষ্ট মানের উষ্ণতা এবং চাপে জলের অণুগুলি খাঁচার মতো গঠন তৈরি করে এবং তার মধ্যে মিথেন অণুগুলি থাকে। এইভাবে মিথেন হাইড্রেট উৎপন্ন হয়। নিম্ন উষ্ণতা এবং উচ্চ চাপে মিথেন হাইড্রেট পাওয়া যায়। ব্যাস, এতদূর পর্যন্ত লিখে নেবে দুই মার্কের জন্য। নেক্সট চলে আসবো, এই যে কোশ্চিনটি দেখাবো একদম ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চিন। তো দেখে নাও, কোশ্চিনটি রয়েছে কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কি বুঝো এবং এর একক কি? আচ্ছা, বইয়ে দেখো এর সঙ্গে একটি কোশ্চিন রয়েছে, কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি, আমি সেটাও বলে দেবো। তো আগে প্রথম কোশ্চিনের অ্যান্সারটা দেখে নাও।
কোনো জ্বালানির এক গ্রাম পরিমাণের অক্সিজেনের দহনে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বা ক্যালোরিফিক ভ্যালু বলে। এর একক দেখে নাও কিলোজুল পার গ্রাম। উদাহরণ হিসেবে বলা হয়েছে যেমন এক গ্রাম চারকোলের সম্পূর্ণ দহনে তেত্রিশ হাজার জুল তাপশক্তি উৎপন্ন হয়, অর্থাৎ চারকোলের তাপন মূল্য তেত্রিশ হাজার জুল পার গ্রাম বা তেত্রিশ তেত্রিশ কিলোজুল পার গ্রাম। আচ্ছা, নেক্সট কোশ্চেন যেটা ছিল যে কয়লা আর ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? তো অবভিয়াসলি ডিজেলের বেশি। তাহলে উত্তরটা তোমরা একটু পাশে লিখে নাও, ডিজেল। ঠিক আছে, তাহলে কয়লা আর ডিজেলের মধ্যে ডিজেলের তাপন মূল্য বেশি রয়েছে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে যদি সারাটা সময় ধরে সাপোর্ট করো তাহলে অনেকটা উঁচুতে আমি এগিয়ে যাব। তো আশা করি তোমাদের কাছ থেকে যে এইভাবেই তোমরা সাপোর্ট করবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং অনেকে চ্যানেলে নতুন রয়েছে অথচ চ্যানেলগুলো সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। Thank you so much.